ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون إلى آخر آية. আলহামদুলিল্লাহ, ফুলকোট পূর্বপাড়া উক্তিয়া মসজিদের উন্নতি কল্পে আজ বিরাট ইসলামী জালসার সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি ও ওলামায়ে কেরাম, আমার মঞ্চের সভাপতি সম্মানিত আবুল কাসেম মামা, আমার পাশে বসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে কোরআনের মাজলিসে হাওয়া বাতাসের মতো আমাকে আপনাদের এই ফুলকোট পূর্বপাড়া মসজিদের উক্তিয়া মসজিদের উন্নতি কল্পে কয়েক মিনিট কথা বলার যে সুযোগ করে দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বলছিলাম, ফুলকোট পূর্বপাড়া এলাকাবাসীকে বলছি, বিনীত অনুরোধ করছি, আপনারা অনেকেই বলেন আমরা ইউটিউব ফেসবুকে অনেক বক্তার ওয়াজ শুনি। আমার প্রশ্ন, যে সমস্ত ভাইরাল বক্তারা বক্তব্য দেয় তারা কি কোরআন আর হাদিসের কথা বলে? আর আপনাদের এলাকাবাসীর হুজুররা কি গির্জা, বাইবেল, অন্য অন্য কথা বলে? জি না। আপনার এলাকার হুজুর যে কথা বলে ওই ভাইরাল বক্তাও সেই কোরআনের কথাই বলে। তো আপনাদেরকে আমি অনুরোধ করব, কোরআনের কথা শুনতে ভাইরাল বক্তা লাগে না, কোরআনের কথা শুনতে মনোবল লাগে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ভাইরাল বক্তার প্রয়োজন হয় না। যেখানে কোরআনের আয়াত তেলাওয়াত হবে সেখানে যদি আপনি শ্রবণ করেন আর শুনেন, তাহলে ওই ভাইরাল বক্তার বক্তব্য শুনে যা সওয়াব পাবেন, আপনার এলাকার ওই বক্তার ওয়াজ শুনেও সে সওয়াব পাবেন। তাই আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করছি, আপনারা যেহেতু ওয়াজ মাহফিলের প্যান্ডেল করেছেন, এই টাকা পয়সা খরচ করে যদি আপনি ওয়াজ শুনতে না আসেন, ভাইরাল বক্তার অপেক্ষা করে যদি আপনার এই ওয়াজ মাহফিল ফাঁকা পড়ে থাকে, কাল কিয়ামতের দিন আজকের এই প্যান্ডেল আপনার বিপক্ষে কথা বলবে। তাই আমি চাই না আপনাদের আপনাদের বিপক্ষে কথা বলুক। আপনার এলাকার বক্তা হলো তারা কোরআন এবং হাদিস থেকেই কথা বলবে। তাই বলছি, বিনীত অনুরোধ করছি, আপনারা মঞ্চে আসেন, আপনাদের বিজ্ঞাপন ঘোষিত বক্তা আপনাদের আমার পরেই উঠে যাবে ইনশাআল্লাহ। কয়েক মিনিট আপনাদের সামনে আমি কথা বলবো। আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আয়াত একটি তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ তাআলা বলছেন, জিন এবং মানুষকে আমি সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বললেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আপনারা বলতে পারেন, হাফেজ মিজান সাহেব, শুধুই যদি আল্লাহর ইবাদত করব, শুধু যদি আল্লাহর ইবাদতে আমরা ব্যস্ত থাকি, তাহলে আমাদের আহাল পরিবার খাবে কি? আমাদের ছেলে মেয়ে সন্তান খাবে কি? ও ভাইজান, ও বাপজান, আমাকে আপনাকে বলতে চাই, ইবাদত কি আপনি জানেন না? ইবাদত কত সহজ করে দিয়েছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি খাওয়ার শুরুতে দস্তরখানা বিছায়া খেতে বসে আর বিসমিল্লাহ বলে খাওয়া আরম্ভ করে, বিসমিল্লাহ বলে খাওয়া আরম্ভ করার মাঝে মাঝে কয়েকবার যদি আলহামদুলিল্লাহ বলে, খাওয়ার শেষে যদি আঙ্গুলটি চেটে খায়, প্লেটটা যদি মুছে খাওয়ার পরে হাত ধুয়ে যদি বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমার নবী বলছেন, ওই ব্যক্তি, ওই ব্যক্তির ওই আমলটি আমলে গণ্য করা হবে যে ব্যক্তি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলে এবং শেষে বলল আলহামদুলিল্লাহ, যতক্ষণ পর্যন্ত সে খানা খেলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তির ওই খাওয়া সময়টুকুন ইবাদতে গণ্য করা হবে। সুবহানাল্লাহ। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ এর অর্থ এই নয় যে আপনাকে সারাক্ষণ সিজদায় পড়ে থাকতে হবে, এর অর্থ এই নয় যে সারাক্ষণ কোরআন তেলাওয়াত করতে হবে। আপনাকে আমি বিনীত অনুরোধ করছি, আমরা ইবাদত কি আমরা বুঝি না, জানি না, তার জন্য আমরা অনেক মুশকিল মনে করি, অনেক কষ্ট মনে করি। ও ভাই, আপনি কি ভেবেছেন আপনার গায়ে এখন শক্তি আছে তাই আপনি কথা শুনছেন না, হুজুরের কথা শুনতে আসেন না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু আজমিন ইয়াকুলুত তুরাব। পৃথিবীর মানুষ শোনো, ও পৃথিবীর মানুষ শোনো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু আজমিন ইয়াকুলুত তুরাব। মাটির এত পাওয়ার, মাটির এত ক্ষমতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইবাদত কি জিনিস দেখেন। আপনি কৃষক, আপনি জমিনে কৃষি কাজ করতে যাবেন, আপনি যখন ঘাড়ে নাঙ্গল নিয়ে গরু চাষ নিয়ে দুইটা বলদ নিয়ে যখন জমিনে চলে যাবেন, জমিনে যাওয়ার পরে যখন ঘাড়ে নাঙ্গল দিয়ে দিলেন গরুর, আর গরুকে বলবেন ডানে যা, ডানে যাই, ওই গরুকে যদি বামে যেতে বলেন বামে যায়, ওই গরুকে যদি আপনি দাঁড়াতে বলেন দাঁড়ায়, তার মানে আপনার গায়ের ওজন হলো ষাট কেজি। আপনার আমার গোলামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি গরু দিয়ে দিলেন, ওই গরু দুটির ওজন যদি ধরতে যান পাঁচ কুইন্টাল হবে। পাঁচ কুইন্টাল গরুর ওজন, আপনি ষাট কেজি ওজনের মানুষ, আপনি পরিচালিত করছেন, ডানে যেতে বললে ডানে যায়, বামে যেতে বললে বামে যায়, দাঁড়াতে বললে দাঁড়ায়, আপনার কথা মতো চলে, উঠে বসে। ওই গরু আল্লাহ আপনার ইবাদতের জন্য, আল্লাহ আপনার গোলামি করার জন্য দিয়ে দিয়েছে, আল্লাহ আপনার তাবে করে দিয়েছে ওই গরুগুলোকে। ওই গরু যদি ইচ্ছা করত আমার মালিককে মাঠের মধ্যে জমিনে একা পেয়েছি, আমি আমার শিং দিয়ে হুড়িয়ে গুতিয়ে তার নাড়ি ভুড়ি বের করে দিব। পার্থক্য কি? পার্থক্য না? আপনার ওজন ষাট কেজি, গরু দুটার ওজন হলো পাঁচ কুইন্টাল। ওই গরুর যদি জ্ঞান থাকতো, হোঁশ থাকতো, ইচ্ছা যদি করতো আমার মালিককে একা পেয়েছি, ওই মালিকের নাড়ি ভুড়ি আমি শেষ করে দেব। কিন্তু করে না, আল্লাহ আপনার তাবি করে দিয়েছে গরুকে। আপনি কৃষক, মাঠে যখন গিয়েছেন, যখন বিসমিল্লাহ বললে হাল শুরু করেছেন, হাল চাষ শুরু করেছেন, আর কাজ শুরু করেছেন, যতক্ষণ পর্যন্ত হালের চাষ শুরু করেছেন ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর আপনার আপনি এই কথা বলবেন, আল্লাহ এত বড় বড় প্রাণী তুমি আমার তাবে করে দিয়েছো, আমার গোলামি করে দিয়েছো। এই কথাটি যদি বলো, আর যদি বলো আলহামদুলিল্লাহ, যতক্ষণ পর্যন্ত ভাই তুমি গরুর চাষ জমিনে বাহাছিলে ততক্ষণ পর্যন্ত তোমার এই কাজকর্মগুলি আমলে আমলে গণ্য করা হবে। সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু আজমিন ইয়াকুলুত তুরাব। ভাইজান, আমি আপনাকে বলতে চাই, আপনার গায়ে এত পাওয়ার, পাঁচ কুইন্টাল ওজনের গরুকে আপনি যেমন যেতে বলেন তেমনই যায়। আর আপনি রাস্তা দিয়ে হাঁটলে আপনার গায়ে আপনার গোস্ত আসে, রক্ত আসে, মাংস আসে, আপনি প্রভাবশালী, আপনার এত ক্ষমতা। এই ক্ষমতা থাকার পরও আপনি আল্লাহকে স্মরণ করেন না, আল্লাহর কাছে আসেন না। ও ভাই, আপনাকে বলতে চাই, এই মাটির এত ক্ষমতা, এত পাওয়ার, এই মাটির নিচে আপনি যদি যেদিন মৃত্যুবরণ করবেন, যেদিন আপনি মৃত্যুবরণ করবেন, এই মাটি আপনাকে হজম করে ফেলবে, এই মাটি আপনাকে গিলে ফেলবে। আপনার গায়ের চাদরটা যদি আপনি মাটিতে দাবে দেন, আপনি যদি মাটির সাথে ঢেকে দেন, কিছুদিন পরে দেখবেন আপনার গায়ের চাদরটা পচে গেছে, আপনার আপনার মৃত মানুষ পচে গেছে। আপনি একটি যদি লোহার যন্ত্র, একটি লোহার রড যদি মাটির নিচে রেখে দেন, এই মাটি এমন করে খেয়ে ফেলবে, এই মাটি জং লাগাতে লাগাতে সামনে দেখবেন এক বছর পরে ওই লোহার টুকরাটা পাবেন না। মাটির এত পাওয়ার, কেন আপনি ওয়াজ মাহফিলের প্যান্ডেলে আসেন না? কিসের আপনার এত গৌরব? মাটি যেহেতু আপনাকে আমাকে খেয়ে ফেলবে, মাটির এত ক্ষমতা, মাটি রডকে লোহাকে হজম করে দেয়, মাটি আপনার গায়ের জামাকে মা হজম করে দেয়, পচিয়ে দেয়। এই মাটির এত ক্ষমতা, মৃত ব্যক্তিকে খুঁজে পাওয়া যায় না। কুল্লু আজমিন ইয়াকুলুত তুরাব, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাটির এত ক্ষমতা, মাটির এত পাওয়ার, কুল্লু আজমিন ইয়াকুলুত তুরাব, পৃথিবীর কোন বস্তুকে মাটি ছাড় দেবে না। ইল্লা আজমিজ জামবি, শুধুমাত্র একটি জিনিস পাওয়া যায় মাটির নিচে, মৃত ব্যক্তিরা যারা যারা অনেক দিন যাবত মৃত্যু হয়ে গেছে, যারা দুই তিন বছরের গোরস্থান হয়ে গেছে, যাদের ওই গোরস্থান যদি খুঁড়তে যান, ইল্লা আজমি ইল্লা আজমিজ জামবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বান্দার সব কিছু আদম সন্তানের মাটি খেয়ে ফেলতে পারে, কিন্তু আদম দেহের একটি হাড়, একটি হাড্ডি হজম করতে পারে না। এই মাটি পৃথিবীতে লোহা খেয়ে ফেলবে, যাবতীয় যত প্রকারের জিনিস আছে সব হজম করে ফেলবে, কিন্তু প্রত্যেক আদম আদম সন্তানের একটি হাড় রয়েছে, সে হাড়টি খেতে পারবে না, হজম করতে পারবে না। তাই পুরাতন গোর গোর খুঁড়তে গেলে, গোরস্থান খুঁড়তে গেলে কয়েকটি হাড়ের টুকরা পাওয়া যায়, যায় কি যায় না? যারা গোরস্থান খুঁড়ে তারা দেখতে পায় কয়েকখানা হাড় পাওয়া যায়। এই জিনিসটি যদি না পাওয়া যেত, আল্লাহর নবীর কথা, এই কথাটি প্রমাণ করতে অনেক কষ্ট হতো।
ইল্লা আজমি জামবি, আপনার একটি মাত্র হাড় ছাড়া যাবতীয় সব এই মাটি হজম করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলছে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। ও ভাইজান, আপনাকে আমি বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার উপর কেমন দয়া করেছেন, কেমন রহমত করেছেন, কেমন ভালোবাসেন। আপনাকে একটি আল্লাহর কারিশমা দেখায়। আল্লাহর কারিশমা হলো, ও ভাইজান, ও বাপজান, আমার আপনাকে বলতে চাই, এই মাটি, এই মাটির নিচে লোহা দিলে লোহা খেয়ে ফেলে, এই মাটির নিচে আপনার চাদরটি দিলে চাদরটিকে পচিয়ে দেয়, এই মাটির নিচে আপনাকে মাটি দেওয়া হলে এই মাটি আপনাকে খেয়ে ফেলে। ও ভাইজান, কৃষক যখন কৃষি কাজ করতে জমিনে যায়, কৃষি কাজ শেষ করা যখন হয়ে যায়, এই ভুট্টার একটি একটি করে বীজ মাটির নিচে গাড়ে কি গাড়ে না? মাটির নিচে একটি করে ভুট্টার বীজ গাড়ে কি গাড়ে না? গাড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলছেন, এ আসমান, এ আসমান রে, আমার বান্দারা, আমার বান্দারা আমার জমিনে একটি করে ভুট্টার বীজ গেড়ে দিয়েছে রে জমিন। এ দুনিয়ার মাটি শুনে রাখ, তুই দুনিয়ার সবকিছু হজম করতে পারবি, কিন্তু আমার বান্দা আমাকে স্মরণ করেছে, আমার বান্দা আমার আমার ইবাদত করেছে, বিসমিল্লাহ বলে কাজ শুরু করেছে। এই মাটি, তুই মৃত্যু ব্যক্তিকে হজম করতে পারবি, তুই লোহাকে হজম করতে পারবি, পৃথিবীর যাবতীয় যা আছে সব হজম করতে পারবি, কিন্তু এখন তুই আমার অর্ডার শোন, আমার কথা শোন। আমার বান্দা একটি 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 করে বীজ যে গেড়ে দিয়েছে রে মাটি, এ মাটি তুই খবরদার ওই ভুট্টার বীজ তুই হজম করিস না, খবরদার তুই ভুট্টার বীজ পচিয়ে দিস না, খবরদার তুই ভুট্টার বীজকে গলিয়ে দিস না। আমার বান্দারা যদি এই বীজ যদি গলে যায়, আমার বান্দারা রিজিকের অভাবে মারা যাবে। খবরদার মাটি, তুই আমার কথার সাথে বেঈমানি করিস না। দেখেন ভাইজান, আপনাকে হজম করে দিবে, লোহাকে হজম করে দিবে। আল্লাহর কারিশমা দেখেন, আল্লাহ মাটিকে নিষেধ করে দিল, ও মাটি, তুমি পৃথিবীতে আমার কৃষকরা যখন বীজ ফেলে, এই বীজকে তুই হজম করতে পারবি না। পারতো তো আল্লাহ হজম করতে পারতো না? পারতো না। এর জন্য আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদত কঠিন নয়, ইবাদত সহজ। যদি আপনি আমি পাল পালন করতে পারি, আদায় করতে পারি, তাহলে পৃথিবীর যাবতীয় কাজকর্মগুলি যেগুলি ইসলামের মধ্যে রয়েছে সবগুলি ইবাদতের মধ্যে গণ্য করা হবে।
কৃষক জমিনে যখন একটি বীজ গেড়ে দিল, একটি বীজ যখন গেড়ে দিল, ওই বীজ যখন কিছুদিন পরে সবুজ আকারে বর্ণ হলো, সবুজ আকারে একটি ঘাস নির্মাণ হলো, একটি গাছ হয়ে গেল। কৃষক হাসি মুখে ফুটে উঠল, আল্লাহ তোমার দয়া তোমার রহমত ছাড়া এই গাছ হওয়া সম্ভব ছিল না। কারণ আপনি দেখেন পৃথিবীতে কোনো ব্যক্তিকে আস্থা পাওয়া যায় কিনা, কোনো ব্যক্তিকে আস্থা পাওয়া যায় না, সবাইকে মাটি হজম করে ফেলে, লোহাকেও হজম করে ফেলে। কিন্তু আমার আল্লাহ আপনাকে আমাকে এমন একটি আপনাকে আমাকে কারিশমা দেখালেন। ও মানুষ তোমরা খেয়াল করো, ও আদম সন্তান ভালো করে শোনো, পৃথিবীর যাবতীয় জিনিস মাটি আপনাকে গ্রাস করবে, কিন্তু আল্লাহ আপনার আমার রিজিকের জন্য আল্লাহ মাটিকে নিষেধ করে দিয়েছে। আসমানকে বলছে, আসমান রে আমার জমিনে পানির দরকার, তুই পানি দে। আসমান রে আমার জমিনে পানি লাগবে, আমার বান্দা ফসল চাষ করছে, আমার বান্দা কৃষি কাজ করতেছে, চৈত্র মাসের সময় জমিন ফাটাল ফেটে যায়, জমিন মরে যায়। আর ওই জমিন যখন মরে যায়, আল্লাহ কোরআনুল কারীমে বলছে, আল্লাযী জাআলা লাকুমুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাযী জাআলা লাকুমুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ আসমানকে বলে, আসমান রে তুই এখন বৃষ্টি দে, আমার কৃষকরা, আমার ফুলকোট গ্রামের আদম সন্তানরা পানির জন্য হাহাকার করছে, আষাঢ় মাস পড়ে গেছে, তুই জমিনকে বৃষ্টি দে। জমিনে বৃষ্টি দিলে আমার আদম সন্তানরা তারা হাল চাষ করবে, জমিনে বীজ ফেলাবে, বিছন ফেলাবে। বিছন ফেলার পরে আল্লাহ ওই বিছন, আপনি আমি যখন বিছন জমিনে গাড়বো, একটি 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 ধানে একটি গাছ হবে, আর একটি গাছে ষাটটি গাছ আরো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জন্ম দিবেন, সৃষ্টি করবেন। আর ষাটটি গাছে ষাটটি গাছে সাতশোটি দানা আল্লাহ আপনাকে আমাকে দান করবেন। সুবহানাল্লাহ। অথচ আপনি আমি আল্লাহর ইবাদত করি না। এই ইবাদত যদি আপনি বিসমিল্লাহ বলে বিছন ফেলেন, আর এইভাবে বিছন মানুষ হওয়া পর্যন্ত, বড় হওয়া পর্যন্ত যদি আপনি প্রশংসা করেন, সিজদায় পড়ে যান, যতদিন পর্যন্ত আপনি কৃষি কাজ করবেন ততদিন পর্যন্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার ইবাদত তার ইবাদতের খাতায় ইবাদত বলে গণ্য করা হবে। সুবহানাল্লাহ। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এর অর্থ এই নয় যে পাঁচ ওয়াক্ত সালাত।